মালয়েশিয়ার কলিং নিয়ে বাংলাদেশের সাথে শেষ যে মিটিং ছিল বাংলাদেশের, সেখান থেকে যে আপডেট আসছে কিংবা যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন তাদের বৈধতা নিয়ে যে অনেকেই অনেকভাবে আপনাদেরকে অনেক কথা বলতেছে, সেই কথার মাঝখান থেকে আমি দুইটা কথা এখানে বলতে চাই। একটা হচ্ছে যে কলিং বাংলাদেশে কবে চালু হবে এবং কবে বাংলাদেশ সরকার কলিং ভিসায় মালয়েশিয়াতে লোক পাঠাবে সেটা কিন্তু এখনও সম্পূর্ণরূপে জানা যায়নি, কিংবা আপনি বলতে পারেন সেটা কনফার্ম হয় নাই। কারণ হচ্ছে মালয়েশিয়ান সরকার কিন্তু এখনও চাচ্ছে গতবার যেই যেই কোম্পানিগুলি মালয়েশিয়াতে, যেই রিক্রুটিং এজেন্সিগুলি মালয়েশিয়াতে লোক পাঠাইছে তাদের মাধ্যমেই এবারও পুনরায় মালয়েশিয়াতে লোক আসতে। এখন বাংলাদেশ বর্তমান গভর্নমেন্ট এটা কি মেনে নিবে কিনা সেটা আমার জানা নেই। এই বিষয়টা নিয়ে হয়তো বাংলাদেশ গভর্নমেন্ট নাও মেনে নিতে পারে, কিংবা বাংলাদেশ গভর্নমেন্ট শ্রমিক মালয়েশিয়াতে নাও পাঠাইতে পারে। দ্বিতীয় একটা কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে অবৈধ শ্রমিক যারা মালয়েশিয়াতে আছেন, বিভিন্ন লোকজন কিংবা বলেন এক কথায় যদি বলি যে ফৈরারা বিভিন্নভাবে যে অবৈধদের বৈধতা দিতেছে, এরকমভাবে যারা বলে এটা ওয়ান কাইন্ড অফ মিথ্যে কথা বলতেছে। সো আমি আপনাদেরকে বলবো এই মুহূর্তে যারা আপনি যেখান থেকে আমাকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন কিংবা মালয়েশিয়া থেকে দেখছেন, আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলবো যে মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। একের পর এক বিভিন্ন জায়গায় ইমিগ্রেশনের অভিযান চালিয়ে যাচ্ছে। যদিও মালয়েশিয়ান সরকার দেশে যাওয়ার জন্য পাঁচশো টাকা জরিমানা সাধারণ ক্ষমা দিয়ে রাখছে। এখন আমি এখানে একটা কথা বলবো যে যারা এখনো ভাবতেছেন যে মালয়েশিয়া সরকার হয়তো বৈধতা দিবে, বাস্তবে কি মালয়েশিয়া সরকার বৈধতা দিবে কিনা সেইটা কেউ সঠিকভাবে আপনাকে বলতে পারবে না। এখন আপনি যদি অবৈধভাবে মালয়েশিয়াতে থাকেন সেটা একটা বড় ধরনের রিস্ক আপনার জন্য হয়ে দাঁড়াবে। আর সেই রিস্ক যদি আপনি নিতে চান তাহলে আমি বলবো যে আপনাকে এক কথায় যে আপনি খুব সাবধানে থাকবেন এবং অবশ্যই যাদের ভিসা আছে আপনার বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন তাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, যাতে আপনার কোনো সমস্যা হইলে তারা যাতে আপনার হেল্প করতে পারে। এবং অবশ্যই আপনার কিছু টাকা আপনার গ্রামের বাড়িতে কিংবা বন্ধু বান্ধবের কাছে দিয়ে রাখবেন, যাতে সেই টাকা দিয়ে আপনাকে দেশে পাঠাতে পারে। কলিংয়ে যারা এই মুহূর্তে দালাল কিংবা এজেন্টের কাছে পাসপোর্ট দিবেন, আমি আপনাকে বলবো যে আপনি এক প্রকার এক দুই বছরের মধ্যে মালয়েশিয়াতে আসতে পারবেন কিনা এটা আমার সন্দেহ আছে। যেহেতু বাংলাদেশে ইন্ট্রিম গভর্নমেন্ট মালয়েশিয়া সরকার চাচ্ছে যে আগের যে আগের যে রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়াতে লোক পাঠাইছে তারাই পুনরায় লোক পাঠাবে। আমার মনে হয় না বাংলাদেশের বর্তমান সরকার সেই শর্তে রাজি হবে। কাজী আপনি যদি আপনার পাসপোর্ট কোনো দালালের কাছে দেন, যে ফেসবুকে অনেক দালাল অনেক কথা বলতেছে বর্তমানে যে অমুক জায়গায় ডিমান্ড লেটার পাইছি, অমুক জায়গায় দুইশো লোক লাগবে, অমুক জায়গায় তিনশো লোক লাগবে, এখন পর্যন্ত মালয়েশিয়ার কলিং কনফার্ম হয় নাই। কথায় যদি বলি, বাংলাদেশ সরকার যখন কনফার্ম করবে তখনই আপনি মালয়েশিয়াতে লোক পাঠাতে পারবেন, এর আগে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে।